ব্রেকিং নিউজ, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার সম্ভাব্য সময় জানানো হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো যে আসলে তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে আর গুচ্ছে কয়টা বিশ্ববিদ্যালয় সর্বশেষ থাকলো। তো চলো শুরু করা যাক। বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে, কারণ গত এক জানুয়ারি একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে বেশ কয়েকটা সিদ্ধান্ত এসেছে। তো চলো এমন একটা নিউজ তোমাদের সাথে এখন শেয়ার করব। দেখো, এই নিউজটির শিরোনাম এরকম হয়েছে যে গুচ্ছ ভর্তি পরীক্ষার সম্ভাব্য সময় জানালো আয়োজক কমিটি। বিস্তারিত অংশে রয়েছে যে দেশের একুশটি বিশ্ববিদ্যালয়ের নিয়ে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সমন্বিত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে এবার একুশ বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে আর চলতি বছরের এপ্রিল মাসে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। আগামী সপ্তাহে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা সভা করে পরীক্ষার তারিখ চূড়ান্ত করবেন বলে জানা গেছে। তার মানে এই চলতি সপ্তাহের মধ্যেই গুচ্ছ ভর্তি পরীক্ষার একদম কনফার্ম ডেট আমরা জানতে পারবো। আর গত এক জানুয়ারি এই সভাটা হয়েছিল। সভায় অংশ নেওয়া একটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি জানান যে একুশ বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আসন্ন রোজার ঈদের পরেই, অর্থাৎ এপ্রিল মাসের মধ্যে ভর্তি পরীক্ষা আয়োজনের বিষয়ে উপাচার্যরা মতামত দিয়েছেন। শীঘ্রই একটি সভা করে ভর্তি পরীক্ষার তারিখ চূড়ান্ত করা হবে। সভা সূত্রে জানা গেছে যে জগন্নাথ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি পরীক্ষায় থাকছে না। এই তিনটা বিশ্ববিদ্যালয় ব্যতীত কুমিল্লা, কুষ্টিয়া ইউনিভার্সিটি, তারপর দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বাকি একুশটি বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ ভর্তি প্রক্রিয়ার মধ্যেই থাকছে। তবে এজন্য দ্রুত সময়ের মধ্যে ভর্তি পরীক্ষা আয়োজন করা এবং একাধিকবার মাইগ্রেশন বন্ধের বিষয়ে কঠোর হতে বলা হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি গুচ্ছের সর্বশেষ অবস্থা। তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা আগামী এপ্রিল মাসে অনুষ্ঠিত হবে। আসলে কোন তারিখে কখন নেওয়া হবে এখনও পর্যন্ত চূড়ান্ত হয়নি। খুব তাড়াতাড়ি আমরা আপডেট পাবো, যখনই আপডেট পাবো তোমাদের সাথে শেয়ার করব। ব্যক্তিগত কারণে আসলে হচ্ছিল না, এখন থেকে রেগুলার তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।